আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
ধস বিধ্বস্ত পাহাড়, বিভিন্ন নদীর বাঁধ ভেঙে প্লাবিত গ্রামের পর গ্রাম। ফুঁসছে তিস্তা, তোরসা, মহানন্দা, জলঢাকা সহ উত্তরবঙ্গের নদীগুলি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল। সেই মতো শনিবার বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে। রবিবার ভোর থেকে কয়েক ঘণ্টা চলেছে মুষলধারে বৃষ্টি। তার জেরে প্রায় গোটা উত্তরবঙ্গে জলমগ্ন। দার্জিলিং, কালিম্পংয়ে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। ধস নেমে শুধু মিরিকেই মৃত্যু হয়েছে প্রায় 21 জনের। সমগ্র উত্তরবঙ্গ জুড়ে বহু মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আগামীতে সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা। সেই সঙ্গে বৃষ্টি হয়েছে ভুটানেও। তার জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, তোরসা, মহানন্দা, জলঢাকা সহ উত্তরবঙ্গের নদীগুলি। ভুটান এবং পাহাড়ে ভারী বৃষ্টির কারণে জল নেমে এসেছে ডুয়ার্সসহ উত্তরবঙ্গের সমতলেও। ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এনডিআরএফ এবং ভারতীয় সেনার জওয়ানরা তৎপরতার সাথে উদ্ধার কাজ চালাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভুটানের বৃষ্টির জলে ভরে গিয়েছে উত্তরবঙ্গ। এই বিপর্যয় দুর্ভাগ্যজনক। দুর্যোগ তো আমাদের কারো হাতে নেই। আমরা মর্মাহত। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ফুলে ফেঁপে উঠেছে মহানন্দা নদী। শনিবার রাতেই নদীর বাঁধ ভেঙে জল ঢুকে পড়েছে শিলিগুড়ির পোড়াঝাড় এলাকায়। ধসে গিয়েছে বেশ কিছু বাড়ি। বহু মানুষ ঘর ছাড়া হয়েছেন। এমনকি বন্যপ্রাণী গন্ডারকে নদীতে ভেসে যেতে দেখা যাচ্ছে। জলপাইগুড়ি জেলা প্রশাসন মহানন্দা নদীর ব্যারেজের লকগেট খুলে দেন। তার ফলে জল কিছুটা নামতে শুরু করে। তবে প্রশাসনের আধিকারিকদের একাংশ মনে করছেন, জল নামতে অনেক সময় লাগবে। এর মধ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কয়েকটি জেলায়। ফলে বৃষ্টি শুরু হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা। রাজ্য সরকারের তরফে বিভিন্ন এলাকায় কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং আজ সোমবার মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলেন, তাঁদের দুর্দশার কথা শুনলেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। এই ভয়ঙ্কর দুর্যোগে স্বজন হারানো প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 5 লক্ষ টাকা এবং পরিবার পিছু একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন।
আমরা আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছে, ডিজি চলে গেছে অলরেডি। অরূপ বিশ্বাসকে আর গৌতম দেবকে আমি আজকে ধূপগুড়ি পাঠিয়ে দিয়েছি এবং আমি আর সিএস যাচ্ছি হাসিমারাতে। হাসিমারা থেকে আমরা যাব নাগরাকাটায়, যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত যাব, গিয়ে চেষ্টা করব আমরা, কিন্তু হয়তো অতদূর যাওয়া যাবে না, কারণ রাস্তা টাস্তা সব ডুবে আছে। এমনকি বিডিও অফিস এমন জল ছেড়েছে, বিডিও অফিস, পুলিশ স্টেশন সবটাই জলের তলায় চলে গেছে। মানুষ আসবে কি করে? তা সত্ত্বেও আমরা চেষ্টা করব চা বাগান পর্যন্ত নাগরাকাটায় যাওয়ার, যেখান পর্যন্ত যাওয়া যায় সেখানে গিয়ে যদি পরিবারগুলো কেউ থাকে তাদের মিট করার চেষ্টা করব। আর আগামীকাল তারপরে আমরা হাসিমারা থেকে আবার বাগডোগরা ফিরে আসবো রাতে, এবং আগামীকাল আমরা মিরিকে যতদূর যাওয়া যায় যে পর্যন্ত, সেই পর্যন্ত যাব। যারা মারা গিয়েছেন 23 জন, 18 জন দার্জিলিং, মিরিক, কালিম্পং। মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় 5 জন মারা গেছে। এই 23 জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। তাদের প্রত্যেক পরিবারকে আমরা 5 লাখ টাকা করে, যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না, কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায়। পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য সামাজিক কর্তব্য। 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে।